রিপেয়ার করার উদ্দেশ্যে বা রিপেয়ার করার জন্য সবচেয়ে বেশি কোন ইস্যু নিয়ে আমাদের কাছে সেটগুলো আসে?
পাওয়ার বা ডেড ইস্যু নিয়ে আসে।
মানে পাওয়ার ইস্যু নিয়ে, অর্থাৎ পাওয়ার অফ হয়ে গেছে এরকম সমস্যা অনেক বেশি আসে।
জি বস। জি।
আচ্ছা, পাওয়ার সমস্যা নিয়ে যে সেটগুলো আসে তার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা পাই আমরা হলো শর্ট সার্কিট।
জি। জি।
আচ্ছা, শর্ট সার্কিট আবার দুই তিন রকমের হয় না?
জি।
একটা হলো তোমার half shirt, একটা হলো full short.
full shot. জি বস।
একটাকে বলি আমরা বিফোর শর্ট, আর একটা হলো আফটার শর্ট।
জি বস।
যেমন তোমার মনে করো Qualcomm সেট আছে, এমটিকে সেট আছে, আবার আইফোন আছে।
জি।
এক একটা তোমার ড্রয়িং কিন্তু এক এক রকমের, সবগুলি কিন্তু তুমি একভাবে চেক আপ করতে পারবা না।
জি বস। জি।
তাহলে যেহেতু আমাদের কাছে সবচেয়ে বেশি তোমার শর্ট সার্কিটের সেট আসে, তাহলে শর্ট সার্কিট সেট কিভাবে চেক করতে হবে সেই প্রসেসটা আমাদের জানা থাকতে হবে।
জি বস।
তাহলে যেহেতু এমটিকে আছে, Qualcomm আছে এবং আইফোন আছে, তিনটা ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে আমাদের মাপতে হবে, তাই না?
জি। জি। জি বস।
তাহলে আজকে আমরা শুধুমাত্র Qualcomm সেট যদি শর্ট সার্কিট আসে, half shirt, full short অথবা তোমার অ্যাক্টিভ শর্ট, আমরা কিভাবে মাপবো সেই প্রসেসটা আমরা আজকে জানবো। ওকে আচ্ছা, এক্সাম্পল হিসেবে ধরো এই যে এই মাদারবোর্ডটা দেখছো, এটা মডেল হচ্ছে তোমার পোকো এম থ্রি, ঠিক আছে?
ওকে বস। জি বস। জি।
আচ্ছা, পোকো এম থ্রির মধ্যে যদি আমরা যখন এই যে এইটা দেখছো, এইখানে আমরা যখন ব্যাটারিটা লাগাই তখন এই ভোল্টেজটা কোথায় যায়? ডিসি টু ডিসি আইসিতে যায় না?
জি জি।
আচ্ছা, এই যে দেখো কোথায় যায়, এই যে ডিসি টু ডিসি আইসিতে যায়, তাই না?
জি বস।
আচ্ছা, ডিসি টু ডিসিতে আইসিতে যখন আসে তখন এই ভোল্টেজটা তোমার অটোমেটিক তোমার রেগুলেট হয়ে এই যে এটা কি বলি আমরা বিপিএস কয়েল বলি না?
জি।
বিপিএস কয়েল থেকে ভোল্টেজটা কোথায় চলে যায়? মেইন পাওয়ার আইসিতে, অডিও আইসিতে, নেটওয়ার্কের আইসিতে, ওয়াইফাই আইসিতে। অর্থাৎ বিপিএস যে ভোল্টেজটা, এটা হলো মাদারবোর্ডের মেইন সাপ্লাই ভোল্টেজ, তাই না?
জি।
আচ্ছা, তাহলে ভোল্টেজ আমরা এখানে কয়টা পাইতেছি? যেটা ব্যাটারি থেকে ডিসি টু ডিসি আইসিতে আসে এটা হলো তোমার বিবেট বলি না আমরা, আর যেটা ডিসি টু ডিসি আইসি থেকে আউট হয় সেটাকে বলে আমরা কি vph voltage.
জি। জি।
আচ্ছা, তারপরে তোমার এই বিপিএস ভোল্টেজটা আসে কোথায়? তোমার পাওয়ার আইসিতে আসে না?
জি।
এই যে প্রথমে তোমার বিপিএস আসার পরে তারপরে বাক ভোল্টেজ এই কয়েলের মাধ্যমে আউট হয় না?
জি।
তারপরে তোমার হাই এলডিও এবং লো এলডিও এর ভোল্টেজটা আবার রিটার্ন পাওয়ার আইসিতে ঢুকে, তাই না?
জি।
তারপরে আবার কি করে ভোল্টেজ রেগুলেট যেটা হয়, রেগুলেটর মানে এলডিও সেকশন যেটা, সেটা চালু হইলে তখন আমাদের মাদারবোর্ডের টোটাল পাওয়ার ডিস্ট্রিবিউশন চালু হয়ে যায়, তাই না?
জি।
তাইলে আমাদের শর্ট হইতে পারে কয় রকমের? একটা হলো তোমার ব্যাটারি লাইন যেটা, এটা কি বলি আমরা বিবেট, তারপরে বিপিএস, তারপরে রেগুলেটেড ভোল্টেজ যেটা মানে ldo voltage যেটা, এই তিন লাইনেই তো আমাদের শর্ট হবে, তাই না?
বিবেট, বিপিএস, জি বস।
আচ্ছা, তিন লাইনে শর্ট হইলে তিন রকমের সিমটম কিন্তু আসবে, তাহলে আমাদের সেটা বুঝতে হবে না?
জি।
এমটিকের সিস্টেম আলাদা, আইফোনের সিস্টেম আলাদা এবং কোয়ালকমের সিস্টেম আলাদা। আমরা এখন কি দেখতেছি? Qualcomm না? এই যে দেখছো পাওয়ার আইসি কি Qualcomm, তারপরে তোমার এই যে দেখো সিপিও Qualcomm, এই যে দেখছো সিপিও Qualcomm, তার মানে এখন আমরা Qualcomm বেস যে সেট আছে সেইটার শর্ট সার্কিট আমরা কিভাবে বুঝবো যেটা কোন লাইনে শর্ট হয়েছে?
Qualcomm. জি।
সে এই যে আমরা ড্রয়িংটা করছি দেখো, এখানে আমরা কি বলছি? Qualcomm base C P U voltage checking process, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, Qualcomm সেটের মধ্যে তোমার মেইন ভোল্টেজ থাকে কয়টা? Main voltage three point seven থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত দুইটা ভোল্টেজ থাকে না?
প্রথম যে ভোল্টেজটা, যেটা আমরা ব্যাটারিটা তোমরা তো আমরা এই ব্যাটারি কানেক্টারে যখন আমরা কানেকশন করি তখন এই ভোল্টেজটা কোথায় যায়? ডিসি টু ডিসি আইসিতে যায় না? তাহলে ওই ভোল্টেজটার নাম কি? বিবেট না? আর বিবেটের ফুল মিনিংস কি? Battery for yeah voltage for battery.
জি।
ওটা যখন আমাদের ব্যাটারির থেকে ভোল্টেজটা ডিসি টু ডিসি আইসিতে যাবে তখন ডিসি টু ডিসি আইসি থেকে যে ভোল্টেজটা সাপ্লাই হবে সেটার নাম কি? বিপিএইচ।
জি।
বিপিএইচ ভোল্টেজ কত থাকবে?
থ্রি পয়েন্ট সেভেন থেকে four point four point two.
Three point seven থেকে ফোর পয়েন্ট টু, তাই না?
জি।
আচ্ছা, বিপিএস এর ফুল মিনিংস হলো কি? Voltage for phone. দুইটা ভোল্টেজ আমরা পাইলাম।
জি।
আচ্ছা, এখন এই যে দেখো নিচে আমরা আবার আসি, এই যে লিখছি কি ভিভেট, ভিভেটের যে ভোল্টেজটা আছে, ভিভেট যেটাকে আমরা বলি, এই এই ভোল্টেজটা আমরা কি নামে চিনি?
জি।
প্রাইমারি ভোল্টেজ না?
জি।
এটা হলো প্রাইমারি ভোল্টেজ। আচ্ছা, প্রাইমারি ভোল্টেজ যদি শর্ট হয় তাহলে তোমার এক রকমের সিমটম আসবে। তারপরে তোমার এই ব্যাটারির ভিভেটটা যখন তোমার সেকেন্ডারি আইসি থেকে আউট হবে তো এটার নাম হবে তোমার বিপিএস, তাই না?
জি।
বিপিএস তোমার সেকেন্ডারি ভোল্টেজটার নাম হলো তোমার বিপিএস এর নাম হলো সেকেন্ডারি ভোল্টেজ।
জি।
আচ্ছা, এই বিপিএস ভোল্টেজটা যখন তোমার মেইন পাওয়ার আইসিতে ইন হবে তখন ওইখান থেকে আবার তোমার বাক ভোল্টেজ আউট হবে।
জি।
বাক ভোল্টেজের পরে তারপর আমার এলডিএ সেকশন চালু হবে। এলডিএ সেকশন যখন চালু হবে তখন ফুল সেটটা রান করবে, তাই না?
জি।
এলডিএ সেকশন ভোল্টেজের মাধ্যমে টোটাল সব জায়গায় ভোল্টেজ ডিস্ট্রিবিউশন করা হয় না?
জি।
তাইলে এলডিএ ভোল্টেজে কিন্তু শর্ট হয়ে যায়। তাইলে শর্ট হইতে পারে কয়টা? তিনটা লাইনে, তাই না? একটা হলো তোমার প্রাইমারি লাইনে, একটা সেকেন্ডারি লাইনে, আরেকটা হলো তোমার যেটা ইয়া বিরেজ বা এলডিও লাইন, সেটাকে আমরা বলবো অ্যাক্টিভ লাইন। তাহলে তিন লাইনে শর্ট আসলে তিন রকমের সিমটম আসবে না? আমাদের সর্বপ্রথম জানতে হবে এই যে তোমার প্রাইমারি ভোল্টেজ, সেকেন্ডারি ভোল্টেজ এবং অ্যাক্টিভ ভোল্টেজ যেটা, এই তিনটার জিআর ভ্যালু কত কত থাকবে, তাই না?
জি বাস।
আচ্ছা, এই যে দেখো আমাদের মনিটরে যেটা সেটা কত? পোকো এম থ্রি না? আচ্ছা, পোকো এম থ্রি যেটা বিবেট যেটা, সেটা তো ব্যাটারি কানেক্টর থেকে তো লাইনটা যাবে, তাই না?
জি বস।
এই যে আমরা এখানে টিপ দিলাম, টিপ দিলে দেখো এই লাইনটা কোথায় গেছে, এই লাইনটা আসছে কোথায়? এই যে ডিসি টু ডিসি আইসিতে আসছে না? আর কোথাও গেছে? তাইলে এই বিবেট লাইনে আমাদের ইয়া মাপ কত থাকবে? আড়াইশো থেকে বারোশো থেকে পনেরোশো পর্যন্ত, তাই না?
জি বস।
আচ্ছা, এই যে বিবেট লাইনে যদি শর্ট সার্কিট হয়, দেখো বোঝার উপায় কি? বিবেট লাইনটা তোমার এই যে এইখান থেকে সরাসরি আসছে কোথায়, দেখো এইখান থেকে সরাসরি আসছে কোথায়? তোমার এই চার্জিং আইসিতে বা ডিসি টু ডিসি আইসিতে, তাই না? এই লাইনে যদি শর্ট সার্কিট হয় তাহলে কি পুরো মাদারবোর্ড আমাদের চেক করার দরকার আছে?
না বস।
নাই। কেন নাই? আমরা ব্যাটারি কানেক্টর থেকে এই চার্জিং আইসি পর্যন্ত অথবা ডিসি টু ডিসি আইসি পর্যন্ত যেই কটা কম্পোনেন্ট আছে, হয় ক্যাপাসিটার শর্ট হবে অথবা D C to D C I C short হবে, ঠিক আছে? পিএফ তোমার মেন পাওয়ার আইসি, অন্য কোনো পাওয়ার আইসি শর্ট হলে কিন্তু বিবেটের লাইনে শর্ট শো করবে না, তাই না? full shot কিন্তু শো করবে না, half shirt শো করবে। আর বিবেট লাইনে যদি শর্ট হয় তাহলে কি full shot শো করবে না? আচ্ছা, এখন আমরা দেখবো পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে যে বিবেট লাইনে যদি শর্ট হয় তাহলে সেই শর্টটা কিরকম হবে। ওকে ওকে আমরা যদি প্রাইমারি লাইন চেক করতে যাই তাহলে আমাদের ডিসিতে কত দিতে হবে? দু থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত না? ধরো আমরা এখানে ফোর ভোল্টেজ দিলাম, ঠিক আছে? ফোর ভোল্টেজ দিলাম। আচ্ছা, ফোর ভোল্টেজ দেওয়ার পরে এখন আসো আমরা এই যে ব্যাটারি কানেক্টরটা লাগাবো। ব্যাটারি কানেক্টরটা যে কানেকশন করছি, আচ্ছা দেখো তো পাওয়ার সাপ্লাইয়ের কোনো অটো কনজাম্পশন হয়েছে?
এখানে কোনো কিছু হয় নাই, তার মানে কি এটা কি শর্ট আছে?
না বস।
আচ্ছা, শর্ট নাই। যদি আমরা কোনো set connect power supply connection করার পরে এইখানে এম্পিয়ারের জায়গায় কারেন্টের জায়গায় জিরো জিরো থাকে, তাহলে আমরা বুঝবো কি এটা শর্ট হয় নাই।
হয় নাই।
আচ্ছা, এইটা যদি শর্ট হয়ে যায় তাহলে তোমার প্রাইমারি লাইনে শর্ট হলে এটা অনেক হাই অ্যাম্পিয়ার নিবে, তাই না?
জি বস।
সেই শর্টটা কত আসবে? এই যে এইখানে তোমার মনে করো যে এই যে ফোর ভোল্টেজ আছে না, এই ভোল্টেজটা কমে যাবে, আর এখানে কারেন্ট অনেক হাই এম্পিয়ার নিবে, ধরো একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত এখানে রিডিং চলে আসবে না?
জি বস।
তাইলে আমরা বুঝবো এটা কি বিবেট লাইনের শর্ট। আর বিবেট লাইনের শর্ট হলে কি হবে, ডিসি টু ডিসি আইসি পর্যন্ত আমাদের চেক করতে হবে, তাই না? আচ্ছা, এখন তো আমরা স্বাভাবিক সেট দেখলাম, এখন শর্ট সেটে আমরা এটা লাগাই দেখি কেমন হয়। কানেক্টরটা আমরা এইভাবে লাগাইছিলাম না, এখন আমরা এটা ঘুরায় ধরো উল্টায় যদি লাগাই, দেখো কি হয়।
জি বস।
এই যে উল্টায় লাগাইলাম, এখন পাওয়ার সাপ্লাই দেখো, এই দেখো কি আসে, পাওয়ার সাপ্লাইয়ের দিকে যাও। আচ্ছা, এই যে দেখো আমরা পাওয়ার সাপ্লাই লাগাইছি, দেখছো কি হচ্ছে এখানে, কত হয়েছে?
জি বস।
পাওয়ার সাপ্লাই লাগাইলে দেখো কি হয়,
টু পয়েন্ট নাইন গেছে গে।
দেখছো এখানে চার ভোল্টের জায়গায় টু পয়েন্ট এসে পড়ছে না,
জি বস।
জি বস।
টু পয়েন্ট সেভেন। আর এখানে দেখছো এম্পিয়ার কত নিচ্ছে, দুইশো তিরানব্বই।
জি বস।
যদি প্রাইমারি লাইনে কখনো শর্ট হয় তাহলে এরকম হাই এম্পিয়ার নিবে, প্লাস ভোল্টেজ কমে যাবে, ওকে?
জি বস।
তাইলে আমরা বুঝবো যেটা প্রাইমারি লাইনের শর্ট, ওকে? তার তাইলে প্রাইমারি লাইনের শর্টটা আমরা বুঝতে পারছি।
জি বস।
জি।
প্রাইমারি লাইনের শর্ট হইলে তোমার অনেক হাই এম্পিয়ার নিবে, প্লাস এখানে ভোল্টেজ কমে যাবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন আমরা দেখবো তোমার বিপিএস। বিপিএস তাহলে কোনটা, এই কয়েলটা না?
জি বস।
জি বস।
আচ্ছা, বিপিএস দেখো এটা ইন হয়েছে কোনটা, আউট হয়েছে কোনটা। এইটা হলো তোমার এখানে ইন হয়েছে এই কয়েলের মধ্যে, আর এইখানে আউট হয়েছে। এখন দেখো এই আউট হওয়ার পরে দেখো এই যে পাশে এইখানে আসছে না, তারপরে দেখো এটা আর কোথায় কোথায় গেছে, এই যে দেখো মেইন পাওয়ার আইসিতে আসছে না, তার মানে এটা সারা বোর্ডে কিন্তু সব জায়গায় মেইন সাপ্লাই হিসাবে গেছে, তাই না?
জি বস।
জি বস।
যদি বিপিএস লাইনে শর্ট হয় তাহলে কিন্তু তোমার সেটা খুব ক্রিটিক্যাল, কারণ তোমার এই সব লাইনে কিন্তু তোমার শর্ট শো করবে, তাই না?
জি বস।
এই লাইনের সাথে যতগুলো কম্পোনেন্ট, যতগুলো আইসি আছে, একটা পার্টসও যদি শর্ট হয় তাহলে কিন্তু এই সবগুলো লাইন শর্ট শো করবে, ওকে?
জি জি বস।
তাইলে তোমার মনে করো এই আইসি, এই আইসি, পাওয়ার আইসি, একদম বোর্ডে আমরা যেই যেই জায়গায় লাইনটা গেছে সব জায়গায় তোমার ভোল্টেজ ইয়া শর্ট শো করবে, তাই না?
শর্ট শো করবে, জি।
আচ্ছা, এখন আমাদের জানতে হবে যে এই যে বিপিএস লাইনে যদি শর্ট হয় তাহলে আমরা পাওয়ার সাপ্লাই লাগাই কিভাবে বুঝবো যেটা বিপিএস লাইনের শর্ট, ওকে? তাহলে এখন আমরা পাওয়ার সাপ্লাই দেখবো।
ওকে বস।
এই যে দেখো আমরা আবারও পাওয়ার সাপ্লাই আসলাম, ঠিক আছে?
জি বস।
আমরা এখানে ফোর থ্রি পয়েন্ট এইট বা ধরো ফোর ভোল্টেজ দিলাম, ওকে?
জি বস।
আচ্ছা, ফোর ভোল্টেজ দেওয়ার পরে এখন যদি আমাদের কোনো সেট বিপিএস লাইনে শর্ট থাকে তাহলে কি হবে? এই যে কারেন্ট দেখছো, আগে আমরা বিবেট লাইনে যখন শর্ট পাইছি তখন এখানে হাই এম্পিয়ার নিচে না, দুইশো তিনশো এসে পড়ছে না, এখানে ভোল্টেজ কমে গেছে না?
জি বস। জি বস।
বিপিএস লাইনে যখন শর্ট হবে তখন এখানে কারেন্ট থাকবে কত, জিরো পয়েন্ট ওয়ান থেকে টেন বা ইয়া তোমার টেন সামথিং, ঠিক আছে? মানে অল্প হবে, মানে এই রিডিংটা সামান্য এখানে রিডিং নিবে, এখানে ভোল্টেজ কমবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটা ধরো এই যে এখন আমরা আরেকটা মাদারবোর্ড আমরা এখানে লাগাই, দেখো এখানে কি আসে।
জি বস।
এই যে দেখো এখানে আসো, এখানে দেখছো এখানে অটো এম্পিয়ার নিচে,
জি বস।
এক নিয়ে।
অটো এক নিচে, তার মানে এটা বিপিএস লাইনে শর্ট আছে।
জি বস।
যখন তোমার বিপিএস লাইনে শর্ট থাকবে তখন তোমার জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে টেন অথবা পনেরো অথবা বিশ এই পরিমাণ একটা রিডিং এখানে চলে আসবে, ঠিক আছে? তার মানে বিপিএস লাইনে শর্ট হলে এখানে সামান্য কারেন্ট এম্পিয়ার অটো কনজাপশন করবে, ওকে?
জি বস।
আর মেন যে ভোল্টেজটা এটা কিন্তু সমস্যা হবে না, এটা কিন্তু ঠিকই থাকবে। তাইলে আমরা বুঝতে পারবো যে মেন সেকেন্ডারি লাইন এবং প্রাইমারি লাইনের শর্টের পার্থক্যটা। এই যে বিপিএস এর আউটপুটে যখন আমরা টিপ দিব, এই যে দেখো এইটার লাইনটা যত জায়গায় গেছে অত জায়গায় এই যে তোমার এই রেড বিলিং করতেছে না?
জি বস।
এই ভিপিএস লাইনে যখন শর্ট হবে, যখন আমাদের পাওয়ার সাপ্লাই আমরা দেখবো যেটা অটো কনজাপশন হচ্ছে এক দুই তিন চার পাঁচ বা দশ পনেরো পর্যন্ত, তখন আমাদের এই যে বিপিএস লাইন যত জায়গায় গেছে যে কোনো একটা লাইনে আমরা মাইপা দেখবো যে ওই বিপিএস লাইনে শর্ট আছে কিনা, ঠিক আছে?
জি জি বস।
তাহলে আমরা প্রাইমারি লাইন এবং সেকেন্ডারি লাইন শর্ট হলে পার্থক্য বুঝতে পারছি।
জি বস।
আচ্ছা, তাই তারপরে ধরো মনে করো আমরা যদি প্রাইমারি লাইন সেকেন্ডারি লাইনে শর্ট পাই, তখন সেকেন্ডারি লাইনের শর্ট কীভাবে রিমুভ করতে হবে সেটা আমরা পরবর্তীতে আবার একটা বুঝবো, ওকে?
জি বস।
আপাতত আমরা এখন শর্ট সম্বন্ধে বুঝতেছি, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এখন তাইলে প্রাইমারি এবং তোমার সেকেন্ডারি দুইটা লাইনের শর্টের ইয়ে পার্থক্য তো বুঝতে পারছো?
জি বস।
আচ্ছা, এখন তাইলে আমাদের বুঝতে হবে তোমার এই কি বলে অ্যাক্টিভ লাইনের শর্ট, যেটা এলডিও বা ভোল্টেজ রেগুলেট যেখান থেকে হয়।
জি বস।
আচ্ছা, এই যে দেখো এটা কি মেইন পাওয়ার আইসি না?
জি বস।
মেইন পাওয়ার আইসির থেকে যখন তোমার মনে করো ভোল্টেজ সাপ্লাই দেয় সেটাকে আমরা কি বলি? ldo voltage অথবা রেগুলেটেড ভোল্টেজ, তাই না?
জি বস।
সেই লাইনটাকে আমরা বলি কি অ্যাক্টিভ ভোল্টেজ বলি না?
অ্যাক্টিভ।
সেই লাইনে যদি সমস্যা হয় তাহলে কি হবে আমরা পাওয়ার সাপ্লাই দেখি।
জি বস।
এই সেটের মধ্যে তোমার এই যে কানেক্টার লাগা ব্যাটারি কানেক্টার লাগাইলাম না? আচ্ছা, যদি তোমার অ্যাক্টিভ লাইনে শর্ট হয় তাহলে তোমার এইখানে কোনো কারেন্টের জায়গায় কোনো রিডিং আসবে না, ওকে? এইখানে তোমার জিরো জিরো থাকবে, এইখানেও তোমার ভোল্টেজ ঠিক থাকবে। যখন আমরা পাওয়ার বাটন প্রেস করব তখন এখানে হাই কারেন্ট কনজাপশন হবে। হাই কারেন্ট বলতে যখন স্বাভাবিক একটা সেট তোমার কত থেকে সুইচিং করে, তিন চার পাঁচের থেকে সুইচিং করে না?
জি বস।
সেটা তোমার মনে করো যে পনেরো বিশের বা তিরিশের থেকে সুইচিং করে মনে করো একশো দুইশোতে চলে যাবে, ওকে?
জি বস।
মানে সেটা হাই অ্যাম্পিয়ার নিবে, অথবা কোনো কোনো সেট তোমার ওপেনই হবে না, সুইচিং থাকবে না, অথবা তোমার সুইচিং হওয়ার পরে সেট গরম হয়ে যাবে, ঠিক আছে? সেটা হাই কারেন্ট নিবে কখন? সেটা হবে তোমার সুইচিংয়ের পরে। আর প্রাইমারি এবং সেকেন্ডারি লাইনে যদি শর্ট হয় তাহলে সেটাকে আমরা বলবো বিফোর সেট ইয়া শর্ট, অর্থাৎ পাওয়ার সুইচ প্রেস করার আগে যদি এখানে রিডিং আসে তাহলে সেটা কি বিফোর শর্ট, হ্যাঁ। আর যদি তোমার পাওয়ার বাটন প্রেস করার পরে এখানে হাই কারেন্ট নেয় তাহলে সেটা বলবো কি আমরা অ্যাক্টিভ লাইনের শর্ট, ওকে? তাহলে সেই ক্ষেত্রে সেট তোমার হাই কারেন্ট নিবে অথবা সেট ওপেন হবে না। তাহলে প্রাইমারি, সেকেন্ডারি এবং তোমার অ্যাক্টিভ লাইন, এই তিনটা লাইনের শর্টকে আমরা বুঝতে পারছি?
জি বস।
আচ্ছা, এখন যদি ওই লাইনে শর্ট পাওয়া যায় সেটা কিভাবে রিমুভ করবো আমরা পরবর্তীতে আবার সেটাও বুঝবো, ওকে?
জি বস।